Hi friend, welcome to my YouTube channel. আমি রিঙ্কু। তো আমি হচ্ছে মাটন রান্না করব, তাই আলুগুলো ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে তোমাদের হচ্ছে কি বলে আলু ছাড়া মাটন কেউ খেতেই চায় না। তো যথারীতি আমি আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে রাখছি। তো লাল লাল করে ভেজে নিলাম আলুগুলো। আর এই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি হচ্ছে গরম মশলা ফোড়ন। তো চারটে এলাচ আমি ফাটিয়ে রেখেছি, এই চারটে এলাচ আমি দিয়ে দিলাম। তারপরে তোমার তেজপাতা, লবঙ্গ আর দারচিনি, ওগুলো তোমার ক্রাশ করা আছে, দিয়ে দিলাম। আর একটা তোমার তেজপাতা ফেলে দিয়ে দিলাম। একটু ভেজে নিচ্ছি, একটু অ্যারোমা বেরোলে পরেই তোমার হচ্ছে ম্যারিনেট করা মাটনগুলো দিয়ে দেবো। তো ম্যারিনেট করা আমার মাটনগুলো আমি দু ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। আমার তিনশো গ্রাম মাটন ছিল। তো এর মধ্যে তোমার আদা, রসুন, পেঁয়াজ, তারপরে তোমার হচ্ছে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। লবণ দেওয়া আছে এর মধ্যেই, তো লবণ দেবো না আমি খুব একটা। এর মধ্যে আমি এখন অ্যাড করব হলুদ। তো এখন হলুদ হচ্ছে আমি এক চামচ দেব, সামান্য একটু দিলাম। আর এখন দেব আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তো একটু কালারটা যেন ভালো আসে ওর জন্য। তো এক চামচ আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তো গুঁড়োটা দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি আমার মাটনটা একটু কষিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি একটু চাপা দিয়ে রেখে দেবো মাটনটাকে, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু, তারপর একটু চাপা দিয়ে রেখে দেবো। তো চাপা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর চলে আসলাম। দেখো কতটা জল ছেড়ে দিয়েছে আর উপরে গ্রেভিগুলো ভেসে উঠেছে। তো আবার চাপা দিলাম। চাপা দেওয়ার পর আবার খানিকক্ষণ পর আমি খুলে দিলাম, টেনে নিচ্ছি জলগুলো। তো মটন না কষলে পরে ভালো লাগে না। অন্যদিকে আমি প্রেশারে তোমার গরম জল বসিয়ে দিয়েছি। মটনে একটু গরম জল হলে পরে টেস্ট আসে, তাই অলরেডি আমার হয়ে গেছে মাটনটা কষানো। এখন আমি প্রেশারে দিয়ে দেবো, যেহেতু রাতের বেলা সবারই খিদে পেয়ে গেছে, তো আমি রাতের বেলায় করছি। এখন আমি ট্রান্সফার করব।
এখন মাটন গরম জলও হয়ে গেছে আমার, তো দিয়ে দিচ্ছি মাটনগুলো পুরোটা। তো পুরোটা মাটন আমার দিয়ে নাড়াচাড়া করে, আমি বেশি সিটি লাগাই না, অ্যাকচুয়ালি আমি দুটোই সিটি দেবো। তো আমার হয়ে গেছে। এদিকে একটু নাড়াচাড়া করে নিই, নাড়াচাড়া করে আলুগুলো তার ওপর দিয়ে দিয়ে দেবো, এত ভেজে রেখেছিলাম, আরেকদিনে ভুলে গেছিলাম আলু দিতে, তো আজকে আর ভুলিনি। তো দিয়ে দিলাম আলুগুলো, আর প্রেশারে আমি দুটো সিটি দেবো। তো এই তো ঠিক একটা সিটি পড়ে গেছে। এই দেখো সিটি আমার হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। যদি ভালো লাগে আমার ভিডিওটা তোমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো মাটনটা কি সুন্দর কালার এসছে। তো গরম গরম ভাতের সাথে গরম গরম মাটন সার্ভ করি। টাটা, আবার অন্যদিন দেখা হবে।